আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে শুভ দুপুর, গুড আফটারনুন। সবাই কেমন আছেন? এই দুপুরে লাইভটা চালু করেছি, তো যারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এবং যদি আমার সাথে জয়েন হতে চান তাহলে নক করেন, নক দেন আমাকে, আমি জয়েন্টে নেব ইনশাল্লাহ। আমি এখন বিলের মধ্যে বসে আছি, আমাদের বাড়ির পাশে বিলের মধ্যে বসে আছি। দেখেন আসে না কেউ এখনো, আসবে। একটা ভাইরাল ট্রেন্ডিং সং চলতেছে টিকটক, ফেসবুক, ইউটিউবে, সেটা হলো রিলস, মাজার পূজারী শরীফুদ্দিনের গানটা হলো আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। অসংখ্য ধন্যবাদ, একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার তো আইডির নামটা দেখতে পাই না, একটু মেনশন করে দেন কমেন্টে। যে ভাই আপনার উপরে নাম, উপরে একজন দেখতেছি, নামটা মেনশন করলে ভালো হতো। কেউ যদি নক দিতে চান, আমাকে জয়েন হতে চান, তাহলে নক দেন, আমাকে নক দেন, জয়েন্টে নেই, আড্ডা দেই, কথা বলি। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, লাইভে জয়েন হতেছেন বা হয়েছেন, কমেন্ট করেন, আপনাদেরকে আমার সাথে যুক্ত করব, আপনাদেরকে জয়েন করব সাথে ভিডিও কলে, নক দেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বিলের মধ্যে বসে আছি, দেখতেছেন। দশজন ভাইকে দেখতেছি, আপনারা প্লিজ দয়া করে একটা কমেন্ট করেন, আপনাদের নামগুলো মেনশন করে দেন, আমি আপনাদের আইডিগুলো দেখতে পারতেছি না।
দেখা যাচ্ছে না, একটু মেনশন করেন আমাকে। এটা এভাবে ঘুরালে কেমন হয়? একটা জিনিস কি, আপনারা যতই ভালো কাজ করেন না কেন আপনার কাছের মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে না, ঠিক আছে? এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলতেছি। আপনার কাছের মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে না। আপনারা সাপোর্ট নিতে হলে দূর দূর মানুষকে ফলো করবেন, সাপোর্ট করবেন, তাদের আইডিগুলোকে সাবস্ক্রাইব করবেন, তাদের সাথে জয়েন থাকবেন সব সময়।
সবাইকে আনন্দ করো, সবাইকে শুভেচ্ছা জানাও। ইস, সেই স্বাদ, এত স্বাদটা।
লাইভে আইছেন?
ইউটিউবে, হ্যাঁ, ইউটিউব লাইভে।
ইউটিউবে লাইভে?
এ ভাই দেখেন, ওই আমার বাতি যায় আগার পোষা।
আপনি ইয়ে করেন না,
না, ভালো করে কথা বল।
লাইভ দিয়ে।
আমরা তিনজন আছি, দেখেন।
আমার লগে আমার সঙ্গে তানিয়া আছে। তানিয়া অনেক সুন্দর রান্না বাড়া করতে আছে, ইলিশ মাছ দিয়া আর মুলার বুটবুটি দিয়া
বিলের মধ্যে বসে থাকার অন্যরকম একটা মজা।
সুন্দর খানা চলতে আছে তানিয়া ভাই।
সবাই মিলে আড্ডা দিতেছি, কারণ এখন তো বর্ষা নাই, সব বিল খাল শুকিয়ে গেছে। ধানও কাটা শেষ, জমি চাষ করতেছে ট্রাক্টরে।
কে আইব গো,
তো বিলের মধ্যে বসে আছি, ভালো লাগে।
কে আইব গো?
সবাই মিলে যখন আড্ডা দেই অনেকটা ভালো লাগে। আমাদের ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করে বলবেন প্লিজ।
এটা তো আমি শুনছি দাঁড়ান,
কেউ একটু কমেন্ট করে বলেন যে ভাইয়া আপনাদের ভয়েসগুলো শোনা যাচ্ছে ঠিক মতো।
বাড়াই তুমি করে দিতেছে।
কেউ প্রেম নিয়ে ব্যস্ত, কেউ বসে বসে নিরামিষ খাচ্ছে। মাহিম ইসলাম, হ্যাঁ ভাইয়া, কথা বোঝা যাচ্ছে তাইলে নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে মাহিম ইসলাম ভাই। মাহিম ইসলাম ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আরেকটা কমেন্ট করেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, আপনার বাড়ি কোথায়? আমি ভাই ভোলা, বরিশাল ভোলা আমার বাড়ি।
আজ রাতকে আমরা সবাই প্রেম করুম, সবাই আনন্দ করুম।
ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে বরিশাল ভোলা। ভোলা ভোলা চিনেন? আপনি কোন জায়গা থেকে দেখতেছেন?
হ্যাঁ
বিয়ালে দিম, আমি বিয়ালে দিম, আমি বিয়ালে দিম, বিয়ালে দিম,
শরীয়তপুর থেকে দেখছি। ও,
এবারে 20টা টিয়া আমার চালান বেড়া,
বিয়ালে দিম, বিয়ালে দিম, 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 দিম,
বিগ ফ্যান।
একটা টিয়া আমার কামিয়ে দেন আপনি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
বিয়ালে দিম, দিম, দিম। আমি 20 টাকা দেন, 20 টাকা দেন, আমি বিয়ালে দিম না দেন, দেন, দেন,
শরীয়তপুর তো অনেক সুন্দর একটা জায়গা, শরীয়তপুরে যাব ইনশাল্লাহ।
আমার তো নাই নাই খাইলে তুমি আর থাকলে কি না করছি?
এমডি রবিউল
ছিড়বো ছিড়বো।
ওই বিয়ালে চা খাই
ইসলাম বিডি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
চা আমি খাই চালা ব্যবস্থা না বাইকটা দোকান রব আছে আমার,
আমি ফেনী থেকে দেখতেছি। ভাই সব
দোকানে রব আছে আমার বাইকের দোকান
হ্যালো,
সময় ভাই সময় পেলে আমাকে সাপোর্ট কইরেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, সাপোর্ট করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাপোর্ট করবো আপনাকে।
ফিরে নিয়ে।
সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আরেকজন মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, তুই 30 জানুয়ারি
কি আমার আমি আমি শীতের পোশাক সব করে তুমি মার্কেট লাল মনে তুমি আমার দিবে, তুমি আমার দিবে কি?
কি লাগছে বুঝতে পারিনি তো। TY তুই 30 क्या हिंदी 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 में बोला क्या? हिंदी में, हिंदी में बात करता है, हिंदी में बात आता है थोड़ा थोड़ा, ज्यादा नहीं है।
আমার তো গেম খেলে তুমি কি
ओके, तुम क्या लिखा समझ में नहीं आया।
দূরে আশ কাটে দিবে,
मोहम्मद अली,
আশ কাটলে বাস হয়।
मोहम्मद अली तो मुस्लिम। किंतु मेरे को मालूम नहीं क्या बोलता है, समझ में नहीं आ रहा है। हिंदी में बात करना में आता है, लेकिन लिख के देते तो बात नहीं समझ में आता है। যে ছেলে ছেলে কি লাগছে কিছু তো বুঝি না। समझ में नहीं आ रहा है भाई, क्या बोला मेरे को समझ में नहीं आ रहा है। ओके, तुम क्या लिखा जे सेरे से चली, समझ में नहीं आ रहा है क्या बोला था।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাইকে সাপোর্ট দিব ইনশাল্লাহ, সাপোর্ট করব। আমার একজন ভাই যুক্ত হয়ে, ভাই একটা কমেন্ট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাকে আমি সাবস্ক্রাইব করবো তার চ্যানেলটাকে। ভাই আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ, আপনাকে ভালোবাসা দেব। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাইকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট দিব, সমস্যা নাই। আর মাশাল্লাহ অনেক লোক আছে, সবাইকে সাপোর্ট করব, ভালোবাসা দিব এবং ভালোবাসা নেব, এটাই কাজ। অনলাইনে সবাই সবাইকে ভালোবাসা দেবেন এবং নেবেন। कुछ नहीं समझ में आ रहा है, इंग्लिश में लिखो, इंग्लिश में, इंग्लिश में लिखो। क्या हिंदी में उर्दू में कुछ नहीं है, इंग्लिश में टाइप करो, मैं इसका आंसर देगा। ओके। কই যাস হৃদয়, কই যাস? হ্যাঁ যাবি যন্ত্রে দোকানদার যাবি? ওই যে হৃদয় তো যাইতেছে। লাইভে আছে, ইউটিউবে লাইভে।
আর কি গো সোয়াবিন না
ভালোবাসা পেতে হলে কমেন্ট করতে হবে বেশি বেশি।
কবে?
ভালোবাসা, হ্যাঁ আয়। ভালোবাসা পেতে হলে বেশি বেশি কমেন্ট করতে হবে। আইডিটা না, আপনাদের আইডির নামটা মেনশন করে দিতে হবে কমেন্টে, তাহলে আমি সাপোর্ট তো দিব, সেটা হলো আলাদা সাবজেক্ট, কিন্তু আমার সাথে যারা যুক্ত আছে, আমার যে ফ্যান ফলোয়ার আছে, আমার সাবস্ক্রাইবার আছে, তারা আপনাদেরকে ফলো করবে ইনশাল্লাহ।
কোনটা?
আপনাদের দোয়ায় ও ভালোবাসায় মাশাআল্লাহ ভালো পরিমাণে একটা সাবস্ক্রাইব পেয়েছি আমি। কিন্তু সমস্যা হচ্ছে একটা, আমার আইডিটা এখনো মনিটাইজেশন করতে পারি নাই, সেখানে আপনার not eligible for monetization YouTube guidelines. So live করলে তো মোবাইলে চার্জ যায় বেশি রে,
তাড়াতাড়ি পেতে হবে।
অতিরিক্ত চার্জ চলে যায়।
দোকানের কাছে যাবি?
ওরা খোলা না।
আমার ফেসবুক থেকে ইউটিউবটাই সবচেয়ে ভালো আমি মনে করি যে। রবিউল ইসলাম ভাই, আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করেন। আপনার বাড়ি কোথায়, কোন জায়গা থেকে দেখতেছেন? উপরে একজন তো শরীয়তপুর থেকে দেখতেছে। যে সেরেছে ইন্দেনি 30 জলিপুর মারিচ ইনশাল্লাহ। কোন ভাষা লাগছে এটা নিজেই জানে, আমি তো কইতে পারি না। কেউ যদি যুক্ত হতে চান আমার সাথে লাইভে কথা বলতে চান তাহলে আমাকে একটা নক দেন, আমি আপনাদেরকে জয়েন্ট করি। বন্ধ, এটা বন্ধ।
হুম? ভিতরে তো।
ইউটিউবে থাইকা লোক বাড়ে, থাইকা আবার কমা যায়। জানো 15,000 লোকের ভিতরে যদি সবাই যদি অ্যাক্টিভ থাকে সব সময়, তাহলে তো সবার ভিডিও ভাইরাল। ইউটিউবের লাইভ কতদিন থাকে কি জানি। লাইভ করলে তো মোবাইলের চার্জ যায় প্রচুর।
কারেন্ট রাত আর 5 দিনে কি কারেন্ট থাকবে?
কারেন্ট গেছি গিয়া।
সকালে তো কারেন্ট
আপাততর জন্য লাইভটা বন্ধ করে দেবো। সবাই ভালো থাকবেন। কমেন্ট করতেছেন না কেউ।
রাত টাইম লাইন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবার জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তী লাইভে। ওকে, আসসালামু আলাইকুম।